আজকে ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর <clears throat> প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের নয় নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের দাগে বলেছে ছয় তিন শূন্য দিয়ে একটি তিন অঙ্কের সংখ্যা বানাও কথায় লেখো। তো আমি এখানে লিখলাম ছয় তিন শূন্য, পরপর সাজিয়ে দিলাম, অন্য হয় ছশো তিরিশ, ছয় শত তিরিশ। দুয়ে দিয়েছি বিন্যাসটা সম্পূর্ণ করো, ছিয়াশি, তারপরে তিরাশি, তারপরে আশি, তারপরে সাতাত্তর, তিন তিন করে কমছে, তাহলে সাতাত্তর থেকে তিন কমলে হবে চার, তার থেকে তিন কমলে হবে এক, তার থেকে তিন কমলে হবে আটষট্টি, তার থেকে তিন কমলে হবে পঁয়ষট্টি। তিনে দিয়েছে স্থানীয় মানে বিশ্লেষণ করে যোগ করো। আচ্ছা, বলেছে স্থানীয় মানে বিস্তার করে যোগ করো, তাহলে প্রথমে পাঁচশো চোদ্দকে স্থানীয় মানে ভাঙবে, তাহলে পাবো পাঁচশো যোগ দশ যোগ চার, তারপরে দুশো তেষট্টিকে স্থানীয় মানে বিস্তার করবো, দুশো যোগ ষাট যোগ তিন, তাহলে এবারে পাঁচশো আর দুশো যোগ করব, দশ আর ষাট যোগ করব, তিন আর চার যোগ করব, তাহলে পাঁচশো আর দুশো যোগ করলে হবে সাতশো, দশ আর ষাট যোগ করলে হবে সত্তর, আর তিন আর চারে সাত, তাহলে হবে সাতশো সাতাত্তর। চারেতে বলেছে চারশো পঁয়তাল্লিশ থেকে পনেরো কমালে, তার মানে চারশো পঁয়তাল্লিশ থেকে পনেরো বিয়োগ দেবে, তাহলে হবে শূন্য, পাঁচ আর পাঁচে মিলে গেল শূন্য, চার থেকে এক বিয়োগ হলে হবে তিন, আর চার বসে যাবে, তার মানে চারশো তিরিশ পাবো। পাঁচে দিয়েছে দুশো ছেষট্টির সাথে কত যোগ করলে তিনশো আঠাশ পাবো, তিনশো আঠাশ থেকে দুশো ছেষট্টি বিয়োগ দিয়ে দেবে, তাহলে আট থেকে ছয় বিয়োগ হলে হয় দুই, এই দুইটাকে বারো ধরবে, ছ কাটে বারো, হাতে এক, দুই একে তিন মিলে গেল, তার মানে বাষট্টি। ছয় দিয়েছে ছোট বড় চিহ্ন বসাতে, এটা আছে পাঁচশো তিরানব্বই, এটা সাতশো উনচল্লিশ, এই সংখ্যাটা বসাবে। সাতে দিয়েছে চারশো আটান্ন সংখ্যাটিতে চারের প্রকৃত মান হবে চার আর স্থানীয় মান হবে চারশো। আটে দিয়েছে চারটি টোটোর মোট চাকার সংখ্যা, টোটোতে চাকা থাকে তিনটে, তাহলে একটা টোটোয় তিনটে চাকা থাকে, তাহলে চারটে টোটো তিন চারে বারোটা চাকা থাকবে। নয় দিয়েছে আগেরও পরের সংখ্যা লেখো, ছশো আশির আগে আসবে ছশো উনআশি, পরে আসবে ছশো একাশি। দশে দিয়েছে আলমারির একটা তাকে সাতটা বই আছে, প্রতিটা বইয়ের দাম চুয়ান্ন টাকা হলে সাতটা বইয়ের মোট দাম কত, তাহলে চুয়ান্ন গুণ সাত করে দেবে, তাহলে চার সাতে আঠাশের আট, হাতে দুই, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর দুয়ে ছত্রিশ, তিনশো আটষট্টি টাকা। এগারো দিয়েছে কার্ডের সাহায্যে গুণ করো, তাহলে দিয়েছে পঁয়ত্রিশ গুণ দুই, তাহলে পঁয়ত্রিশকে যদি আমি করি দশটা কার্ড পাবো, এই সরি তিনটে দশটা কার্ড আর কি, দশের কার্ড হবে আবার তিনটে আর পাঁচটা ত্রিভুজ হবে।
তো এটা মানে গুণ দুই, তাহলে এটা দুবার করে আমরা লিখবো। তাহলে আবার দশ লিখবো, আবার পাঁচটা এক লিখবো। তাহলে এবারে কটা মোট দশ হচ্ছে, এক দুই তিন চার পাঁচটা ছটা, আর এখানে টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানেও একটা দশ, তাহলে টোটাল দশ হচ্ছে আমার কতগুলো, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা দশ, তার মানে সাত দশে সত্তর। যেহেতু পঁয়ত্রিশকে পঁয়ত্রিশকে আর কি পঁয়ত্রিশকে যদি আমি স্থানীয় মানে ভাঙি তাহলে আমার আসবে তিনটে দশ, তিনটে দশ আর পাঁচটা এক, এইটা পাবো। তাহলে আবার এখানে গুণ দুই দিয়েছে, তাই জন্য আমি দুবার করে এই যে লেখাটা, এই লেখাটা আমরা দুবার করে লিখলাম। এই যে তিনটে দশ তিন পাঁচটা এক, আবার লিখলাম তিনটে দশ পাঁচটা এক, কারণ মানে গুণের বিস্তারিত রূপ যোগ, যোগের সংক্ষিপ্ত রূপ গুণ। তাহলে এখানে মোট দশটা হচ্ছে দশ হচ্ছে, এখান থেকে মোট দশটা হচ্ছে ছটা, আর এখান থেকে গুনলে পাঁচটা উপরে পাঁচটা এক, নিচে পাঁচটা এক, টোটাল হচ্ছে দশ। তাই এখানে এক্সট্রা দশ হলো, তাহলে টোটাল দশ হচ্ছে সাত, সত্তরটা হলো। তাহলে টোটাল দশ যোগ করলে হচ্ছে সত্তরটা, তার মানে পঁয়ত্রিশ দুগুণে হচ্ছে সত্তর। বারোতে দিয়েছে আটশো ছেচল্লিশ সংখ্যাটিতে দশকের ঘরে স্থানীয় মান কত, দশকে আছে চার, স্থানীয় মান হবে চল্লিশ। তিনে কতে দিয়েছে তেরোর সাথে কত গুণ করলে একশো চার হয় আট, আর এখানে দিয়েছে চোদ্দোর সাথে কত গুণ করলে হয় আটানব্বই, সাত, সাত চোদ্দ আটানব্বই। চোদ্দতে দিয়েছে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে এক অঙ্কের বৃহত্তম সংখ্যার বিয়োগফল নির্ণয় করো। তাহলে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একশো, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা নয়, তাহলে বিয়োগফল বলেছে একশো থেকে নয় বিয়োগ করলে হবে একানব্বই। পনেরোতে বলেছে তোমাদের বিদ্যালয়ে মোট একশো কুড়ি জন ছাত্র আছে, গত বুধবার বৃষ্টির জন্য উনচল্লিশ জন অনুপস্থিত ছিল, কতদিন কতজন ছাত্র ওই দিন উপস্থিত ছিল? তাহলে বিয়োগ দিয়ে দেবে, তাহলে একশো কুড়ি জন মোট ছাত্র, উনচল্লিশ জন অনুপস্থিত ছিল, তাহলে বিয়োগ দিলে এটা হবে এক, হাতে এক, তিন একে চার, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, আট দিলে বারো, তাহলে একাশি জন উপস্থিত ছিল। তাহলে উত্তর লিখবে যে একাশি জন ছাত্র ওই দিন উপস্থিত ছিল।
ষোলোতে দিয়েছে এক ফল বিক্রেতা চার পেটি আপেল কিনেছেন, প্রথম পেটিতে আটাত্তরটা, দ্বিতীয় পেটিতে উনচল্লিশটি, তৃতীয় পেটিতে অষ্টআশিটি আর চতুর্থ পেটিতে ছেষট্টিটি আপেল আছে। তিনি মোট কতগুলি আপেল কিনেছেন? তাহলে এগুলো যোগ করে দেবে। তাহলে প্রথম পেটিতে আটাত্তর, আটাত্তর মানে সাত দশ আট আটাত্তর, তারপরে আছে উনচল্লিশটি, তৃতীয় পেটিতে আছে অষ্টআশি, চতুর্থ পেটিতে ছেষট্টিটি। এবার যোগ করে দেবো, তাহলে হচ্ছে আটে আটে ষোলো, ষোলো আর ছয় হলো বাইশ, বাইশ আর নয় হচ্ছে একত্রিশের এক, হাতে রইলো তিন, সাত আর তিনে দশ, তেরো, তেরো আর আটে হচ্ছে একুশ, একুশ ছয় সাতাশ, দুশো একাত্তরটি। উত্তর লিখবে তিনি মোট দুশো একাত্তরটি আপেল কিনেছেন। সতেরোতে দিয়েছে কথায় লেখো, এটা লিখবে উনআশি হাজার আটশত ছাপ্পান্ন, সাত দশ নয় হয় উনআশি, উনআশি হাজার আটশত ছাপ্পান্ন। আঠেরো দিয়েছে ফাঁকা করে ছোট বা সংখ্যা লেখো, এটা সাতশো বত্রিশ, এটা সাতশো বিরাশি, তাই ছোট। খতে দিয়েছে নশো ছত্রিশ, ছশো উনচল্লিশ, এ ছোট।